আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই ওরস্যালাইন খাওয়ার সঠিক নিয়মটা কি, এটা কখন খেতে হবে আর কিভাবে খাবো। আমরা যারা অনেক সময় আমাদের শরীরে দুর্বলতা হয়, আমরা অনেক সময় যখন বেশি কাজ করে ফেলি তখন আমাদের শরীরে এরকমভাবে একটা শারীরিকভাবে আমাদের শরীরটা দুর্বল হয়ে পড়ে। তো এই দুর্বলতাকে কাটানোর জন্য এই ওরস্যালাইন এন এটা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার। প্রথম নাম্বার হচ্ছে এটা বানানোর মূল কারণ, যাদের অনেক সময় পেট খারাপ হয়ে যায়, পাতলা পায়খানা জনিত এরকম সমস্যা হয়, পেট খারাপ হওয়ার কারণে এরকমভাবে পাতলা পায়খানা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, তো এটা তাদের জন্য মূলত বানানো। আর অনেক সময় আমাদের শরীর ক্লান্তি হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে, মনের ভিতরে এরকম শান্তি আসে না। তো এই অস্থিরতাকে কাটানোর জন্য এই ওরস্যালাইনটা আপনি এক গ্লাস পানির ভিতরে পুরাটা ঢেলে যদি আপনি খান তাহলে আপনার জন্য এটা খুবই উপকারে আসবে। এবং পাতলা পায়খানা যদি হয় তাহলে এটা কখন খাবেন? এটা খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে প্রতিবার যখন আপনি পায়খানা যখন আপনার চাপ দিবে, পাতলা পায়খানা যখন আপনার বারবার আসতেছে, আপনি যতবারই পায়খানায় যাবেন, পায়খানা থেকে বের হওয়ার পর, বের হওয়ার সঙ্গে সঙ্গেই একটি ওরস্যালাইনকে এরকমভাবে গ্লাসে করে নিয়ে আপনি পানি দিয়ে গুলিয়ে খেয়ে ফেলবেন। আবার যদি একটু পরে বাথরুম ধরে তাহলে আবার যাবেন, আবার যখন বেরিয়ে আসবেন আবার ওরস্যালাইন গুলিয়ে খাবেন। তো একটা ওরস্যালাইন আপনি তিনবার খেতে পারেন, এরকমভাবে স্বাভাবিকভাবে তিনবার খেতে পারেন। তাহলে আপনার যেই কয়বার পাতলা পায়খানায় যাবেন, টয়লেটে যাবেন, সেই কয়বারই এই ওরস্যালাইনটা গুলিয়ে খাবেন, তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফল পাবেন।